আজকে আমার মেসার্স কিওর ফার্মেসি একটা ওষুধ দোকান আমি আমার ব্যবসায়ী ভিত্তিক করেছি, তার আজকে শুভ উদ্বোধন হলো। আজকে আজকে মহাসপ্তমীতে আমার এই দোকানটি আজকে উদ্বোধন করলাম।
আপনার দোকানটা কোথায়?
মানিকতলা ইয়ামা শোরুমের পিছনে আমার এই ঔষধ দোকানে সমস্ত রকম খুচরো ঔষধ বিক্রি হয় এবং আমার এই ঔষধ দোকানে সমস্ত রকম ডাক্তাররা বসবেন। মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে মহিলাদের চিকিৎসা হবে এবং আমাদের আমার এই প্রতিষ্ঠানে নানা রকম ডাক্তার থাকবেন, যেমন থাইরয়েড মেডিসিন, এই সমস্ত ডাক্তাররা উপস্থিত থাকবেন। এদের মাধ্যমে
ডাক্তাররা কোন দিন কী কী কোন কী কী বার কদিন ডাক্তার বসবে?
সেটা আমাদের লিস্ট আছে, লিস্ট দেখে আমরা বলবো।
প্রত্যেকটা সপ্তাহে একদিন বসবে না দুদিন করে বসবে?
না, আমাদের প্রতিদিনই ডাক্তার বসবেন।
মানে রোটেশন ওয়াইজ, তাই তো?
আমাদের মহিলা যে ডাক্তার বসবেন, আমাদের গাইনো ডাক্তার, উনি প্রতিদিনই বসবেন এবং মেডিসিন সকালে বসবেন, বিকেলে বসবেন এবং মেডিসিন যে যিনি বসবেন উনি হচ্ছে সকালে বসবেন, বিকেলে বসবেন এবং চাইল্ডও আছে, তার সঙ্গে স্কিনের ডাক্তারও আছে।
সকালে না বিকালে?
আমার এই ঔষধ দোকানে এই সমস্ত ডাক্তাররা বসবেন। এবং সবথেকে বিষয় যেটা হচ্ছে, আমার এই ঔষধ দোকানে মহিলা ডাক্তার মাধ্যমে গাইনো পেশেন্টের দেখা হবে।
বলছি এই যে ডাক্তার দেখানোর জন্য কী পদ্ধতি রয়েছে আপনাদের এখানে?
ডাক্তার দেখানো যেমন আমাদের ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পেশেন্টরা আসবেন।
কতদিন আগে নাম লেখাতে হয়?
একদিন আগে হলেই হবে।
মানে নাম লেখানোর জন্য কোনো কি ফি বরাদ্দ রয়েছে আপনাদের?
না, নাম লেখানোর জন্য কোনো ফিজ নেই। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের হচ্ছে আমার ঔষধ দোকানে স্টাফ আছে, সে স্টাফের হচ্ছে গিয়ে সঙ্গে কন্ট্যাক্ট করলেই সঙ্গে সঙ্গে উনি হচ্ছে নাম এন্ট্রি করে নেবেন এবং ডেট টাইম বলে দেবেন, পেশেন্ট এসে ডাক্তার দেখাতে পারবে।
আর এই ওষুধ যে যে বললেন, ওষুধের কি অনলাইন ডেলিভারি কোনো ব্যবস্থা রয়েছে আপনাদের?
আমাদের অনলাইনটা নেই, কিন্তু আপনার হচ্ছে হোম ডেলিভারি আছে।
তার জন্য কি কোনো চার্জ লাগছে আপনাদের?
না, হোম ডেলিভারির জন্য কোনো চার্জ লাগবে না।
আরেকবার বলুন আপনাদের যোগাযোগ নাম্বারটা,
যোগাযোগ নাম্বারটা,
কন্ট্যাক্ট নাম্বার দোকানের।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখি। আমাদের এটা
বলছি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমাদের contact number eight three nine one eight one five six nine five, আর হচ্ছে আপনার আছে six two nine seven four one seven six two five.
এই দুটো নাম্বার।
এই দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে পেশেন্টরা ডাক্তার দেখাতে আসতে পারেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দোহা, আমি কিওর ফার্মেসির ওনার।
আজকে মহাসপ্তমীর দিনে আমাদের মেসার্স কিওর ফার্মেসি আজ উদ্বোধন করা হলো। আমাদের মেসার্স ফার্মেসি বিশিষ্ট কয়েকজন ব্যক্তিবর্গ এসে উদ্বোধন করেছেন। অ্যান্ড সঙ্গে করে আমাদের এই মানিকতলা চত্বরে একটা ভালো ওষুধ দোকানে আমাদের দরকার ছিল, তো সেই কারণে আমরা এটা উদ্বোধন করলাম। তো আমাদের মেসার্স কিওর ফার্মেসিতে আপনার মহিলা স্ত্রীরোগ বিশেষজ্ঞ থেকে আমাদের মেডিসিন বিশেষজ্ঞ, ইভেন আপনার মানসিক রোগ বিশেষজ্ঞরা বিভিন্ন রকম ডাক্তার থাকছেন, সঙ্গে আপনার চর্মরোগ বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ থাকছেন। আমাদের বিশেষভাবে যে সমস্ত আমরা ট্রিটমেন্টগুলো দেবো, তো আশা করি তাতে পেশেন্টের খুব ভালো ফল পাবেন। ইভেন আমাদের একটা ব্যবস্থা রয়েছে যেটা হোম ডেলিভারির ব্যবস্থা। তো আমরা আমাদের দোকান থেকে প্রায় দশ কিলোমিটারের মধ্যে আমরা ফ্রিতে ডেলিভারি করবো, ওষুধটা আমরা ফ্রিতে ডেলিভারি করবো, এর জন্য এক্সট্রা করে কোনো চার্জ লাগছে না। আর
বলছি সেই পরিমাণটা কত, কত টাকার ওষুধ কিনলে হোম ডেলিভারি করবেন?
না, ওরকম আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে পেশেন্ট বা রুগীদেরকে সার্ভিস দেওয়াটা, এটা আমাদের প্রধান উদ্দেশ্য। তো সেই কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে পেশেন্ট যাতে আমাদেরকে যদি আসতে না পারে, তার শারীরিক অক্ষমতার জন্য যদি তারা আমাদের দোকান পর্যন্ত এসে উপস্থিত হতে না পারে, যাতে আমরা তাদের ঘর পর্যন্ত আমাদের ওষুধ যাতে পৌঁছে দিতে পারি, এই উদ্যোগটা আমরা রেখেছি। আর সঙ্গে করে আমাদের ল্যাব থাকছে, যেটা এনএবিএল ল্যাব থেকে আমরা সমস্তটা করা হয়। যেমন আপনার এনএবিএল ল্যাবের মধ্যে আপনার এ টু জেড সমস্ত ডিপার্টমেন্টের উপরে এনএবিএল রয়েছে, আর সমস্ত রিপোর্ট আমাদের কলকাতা থেকে হয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদের রিপোর্টের অ্যাকুরেসিটা বলতে গেলে জেনুইন থাকে। হ্যাঁ, আর আমাদের রেটটা মার্জিনটা যথেষ্টই কম আছে। যেমন সাপোজ ধরুন সমস্ত রকম টেস্ট এখানে, ইভেন আপনার রুটিন টেস্ট থেকে শুরু করে আপনার বায়োপসি থেকে এফএনএসি থেকে এ টু জেড সমস্তটা হয়। এছাড়া আপনার প্রথম আমরা সপ্তাহখানেকের মতো, মানে এক এক সপ্তাহ আমরা সুগারটা ফ্রি ফ্রি রেখেছি। প্রথম যে সমস্ত পেশেন্টরা ডাক্তার দেখাতে আসবেন প্রথম সপ্তাহে, তো সেক্ষেত্রে আমরা সুগারটা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা করে দেবো।
আপনার নাম?
আমার নাম দেবব্রত ভক্তা, আমি মেসার্স কিওর ফার্মেসি এবং ভক্তা প্যাথ ল্যাবের একজন সদস্য। ধন্যবাদ।